আমরা এখন আছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য জাফলং জিরো পয়েন্টে।
আর আজকের ভ্রমণ গল্পে জানাবো মাত্র পনেরোশো টাকায় কিভাবে লালাখাল, শ্রীপুর চা বাগান, জাফলং জিরো পয়েন্ট, মায়াবী ঝর্ণাসহ হজরত শাহজালাল মাজার শরীফ ভ্রমণ করা যায়। আমাদের এবারে ভ্রমণ গল্প শুরু হয় ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। রাত প্রায় এগারোটায় আমাদের বাস রওনা হয় সিলেটের উদ্দেশ্যে এবং রাত চারটা তিরিশ মিনিটে একমাত্র যাত্রা বিরতি দেওয়া হয় পানসি হাইওয়ে রেস্টুরেন্টে।
এখন সময় সকাল সাতটা পঞ্চাশ মিনিট, আর আমরা বাস থেকে নেমে প্রথমে চলে আসছি পানসি রেস্টুরেন্টে সকালে নাস্তা করার জন্য।
পানসি রেস্টুরেন্টে সত্তর টাকায় সকালে নাস্তা শেষ করে রওনা হই লালাখালের দিকে। লালাখালে নৌকা রিজার্ভ ষোলোশো পঞ্চাশ টাকা। এক নৌকায় দশ থেকে বারো জন পর্যন্ত ভ্রমণ করা যায়।
এখন আমরা আছি লালাখালের উপরে একটি ইঞ্জিন চালিত নৌকায়, আর আগামী তিরিশ থেকে চল্লিশ মিনিট এই নৌকা নিয়ে লালাখালের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াবো। কি বিল্লাল, লালাখালে এসে ফিলিংস কেমন? অস্থির ফিলিংস।
ভাই ওইদিকে নিয়ে যাবেন না ভাই, ভাই ওই যে পাহাড় দেখা যাইতেছে, সুন্দর সুন্দর নীল পানি দেখা যাইতেছে, ওদের ঘাট আছে।
এখন আমরা লালাখাল ঘোরা শেষ, শুধুমাত্র ঘুরে ঘুরে ঘুরতেছি, নৌকা ঘুরায় আবার চলে যেতেছি সেই পারে। আমাদের আজকের প্রথম স্পট লালাখাল ভ্রমণ শেষ করলাম। এই যে নৌকাগুলো দেখতেছেন, এই নৌকাগুলো দিয়া
লালাখাল ভ্রমণ শেষে রওনা হই বাংলাদেশ ভারত সীমান্তে শ্রীপুর চা বাগানের দিকে।
এই মুহূর্তে আমরা দাঁড়ায় আছি শ্রীপুর চা বাগানে। এখান থেকে ওই যে পিছের পাহাড় যে দৃশ্যটা দেখা যায়, ওটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য, আর আমরা যেটা দাঁড়ায় আছি এটা হচ্ছে বাংলাদেশ। আর ওই যে অনেক দূরে ঝর্ণা দেখা যায়, এখন পানি কম হওয়ার কারণে ক্লিয়ার দেখা যায় না, বৃষ্টি থাকলে এগুলো স্পষ্ট দেখা যায়। এখন আমরা আছি শ্রীপুর চা বাগানে। ওই যে আমার পিছে দেখা যায় ইন্ডিয়ার বর্ডার। কি তোমরা দেখতে পারো ইন্ডিয়ার বর্ডার দেখতে পারো? ওই যে ইন্ডিয়ার বর্ডার, কাঁটাতারের বেড়া দেখতে পারো? কাঁটাতারের বেড়া দেখা যায়, বাট ছোট ছোট, একদম ছোট ছোট।
শ্রীপুর চা বাগানের অপরূপ সৌন্দর্য উপভোগ করে রওনা হই জাফলংয়ের উদ্দেশ্যে।
জাফলংয়ে অনেক রেস্টুরেন্ট আছে যেখানে দুপুরের খাবার অর্ডার করে সাথে নিয়ে আসা অতিরিক্ত ব্যাগ, কাপড় ইত্যাদি জিনিস রেখে ঘুরতে যেতে পারেন।
আমার পিছে যে রিসোর্টগুলো আছে ওটা হচ্ছে ইন্ডিয়ার একটা টুরিস্ট স্পট, বিভিন্ন রিসোর্ট দেখা যেতেছে। বাংলাদেশে ওখানে যেতে পারে না, ওখানে যেতে হইলে ইন্ডিয়াতে ঘুরে পাসপোর্ট ভিসা সব নিয়ে যেতে, তারপর যেতে হবে। প্রচণ্ড রোদের মধ্যে আমরা এখন আছি জাফলং জিরো পয়েন্টে। এটা হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত। ওই যে ঝুলন্ত ব্রিজ দেখা যায়, ওটা সম্ভবত ইন্ডিয়ার মধ্যেই পড়ছে। আর এই পাশে ইন্ডিয়া আর বাংলাদেশের পতাকা আছে। এখন আমরা আছি জাফলং জিরো পয়েন্টে। এখানে যে পানিগুলো আসতেছে এগুলো সব আসতেছে ইন্ডিয়া থেকে। ওই যে আমার পিছনে একটা ব্রিজ দেখা যায়, ওই ব্রিজটা ইন্ডিয়ার মধ্যে পড়ছে। আর এখানে সুতো দিয়ে একটা বাউন্ডারি দেওয়া আছে, এই বাউন্ডারির ওই পাশে সব ইন্ডিয়ান পর্যটকরা নৌকাতে ঘুরতেছে, আর পাহাড়ের এই পাশে আমরা ঘুরতেছি। এই যে আমাদের সাথে দুজন রোহিঙ্গা ইন্ডিয়া থেকে আসছে, এদেরকে পাহাড়ের যে পাহাড়ের নিচ থেকে নিয়ে আসছি, সাঁতার পারে না কিছু না। এ হচ্ছে পানির আসল স্রোত। জাফলং জিরো পয়েন্টে আমাদের গোসল শেষ করে এখন আমরা রওনা হব মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। জাফলংয়ে গোসল শেষে এখন আমরা রওনা হচ্ছি মায়াবী ঝর্ণার দিকে। নৌকা রিজার্ভ করে নিয়ে গেলে আটশো থেকে নয়শো টাকা লাগে, আর যদি লোকালে যান তাহলে জনপ্রতি একশো টাকা আপ ডাউন।
মায়াবী ঝর্ণার পাড়ে নৌকা থেকে নামার পর মাঝিরা জনপ্রতি একশো টাকা ভাড়া রেখে একটা স্লিপ দিয়ে দেয়, যেটা দেখিয়ে ফিরতে হবে।
এখন আমরা একশো টাকা ট্রলার ভাড়া দিয়ে মায়াবী ঝর্ণার এই পাড়ে নেমে হাঁটা শুরু করছি। এই পাশে পুরো ইন্ডিয়া পাহাড় সব যা আছে, আর এই পাশে বাংলাদেশে আমরা হাঁটতেছি। আর বাকিটা মায়াবী ঝর্ণা যাওয়ার পরে দেখবো যে কেমন পানি আছে।
এখন আমরা আছি মায়াবী ঝর্ণার সামনে, কিন্তু দুঃখের বিষয় হইতেছে এখানে পানির পরিমাণের থেকে মানুষের পরিমাণ বেশি। এখন আমি আছি মায়াবী ঝর্ণার একদম কাছে, আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণ মানুষ এখানে। মায়াবী ঝর্ণায় এত মানুষ দেখে তোমার অনুভূতি কি বেলাল?
ভাই শান্তি নাই, অনেক মানুষ, অনেক ঝর্ণাই দেখা যাইতেছে না, ঝর্ণা থেকে মানুষ বেশি।
ঝর্ণার নিচে থেকে জীবন শেষ, ধাক্কা ধাক্কি করে গলা ভাঙে গেছে অলরেডি। মায়াবী ঝর্ণা, ঝর্ণার নিচে বসার জন্য সুন্দর ব্যবস্থা আছে। আর ঝর্ণার অপর দিকেই ওই যে কাশফুল দেখা যায়, ওইখানে অনেকে ছবি তুলতেছে। তাছাড়া ছোট ছোট দোকান তো আছেই হালকা পাতলা নাস্তা করার জন্য। আর এদিকে চেঞ্জ রুম, লকার সিস্টেম আছে।
মায়াবী ঝর্ণা ভ্রমণ শেষে আমাদের কাছে থাকা স্লিপ দেখিয়ে নৌকায় উঠে রওনা হই জাফলং জিরো পয়েন্টের দিকে। জাফলং এসে রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার বিকালে খেয়ে রওনা হই কিছু কেনাকাটা করতে। জাফলংয়ের প্রায় সব দিকেই দেখতে পারবেন ছোট বড় অনেক দোকান, যেখানে পাইকারি দামে দেশি বিদেশি চকলেট, সাবান, কসমেটিক্স পাওয়া যায়, বিশেষ করে ইন্ডিয়ান প্রোডাক্ট। জিনিসপত্র কেনার আগে অবশ্যই মেয়াদ সহ যাবতীয় সব কিছু যাচাই বাছাই করে দামাদামি করে কিনবেন। এরপর সন্ধ্যা প্রায় ছয়টা বাজে আমরা রওনা হই হজরত শাহজালাল মাজার শরীফের উদ্দেশ্যে।
মাজারে বেশ ভালো সময় কাটিয়ে রাত দশটা বাজে রওনা হই ঢাকার উদ্দেশ্যে। আমি এবারে ভ্রমণ সম্পূর্ণ করি হ্যাপি ট্রাভেলার্সের সাথে মাত্র চোদ্দোশো টাকায়। এই টাকার মধ্যেই ঢাকা থেকে আসা যাওয়া সহ লোকাল ট্রান্সপোর্ট এবং দুই বেলা খাবার অন্তর্ভুক্ত। আর এখানেই শেষ করছি আমাদের এবারের ভ্রমণ গল্প। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।
Something all the drum grooves. I feel that bass. Watching all the light moves upon your face. It's like a dream.